আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, টিকটকে একটা ভিডিও ভাইরাল হইতে আছে এবং ভাইরাল হয়েছে। ভিডিওটা হলো এই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি কোন হাদিসে বর্ণনা করেছেন যে ভাই বোন যখন কথা বলে তখন নাকি আল্লাহ তাআলা সময়কে থেমে যেতে বলেন। কারণটা কি? ভাই বোন নাকি এই দুনিয়াতেই তাদের সম্পর্ক দেখা সাক্ষাৎ এই দুনিয়াতেই হয় এবং মুহূর্তের পরে তাদের আর কোনো দেখা সাক্ষাৎ হবে না। অথচ সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হবে, ভাই বোনের সাথে দেখা সাক্ষাৎ, ভাই বোন ভাই বোনের সাথে দেখা সাক্ষাৎ হবে না। এই জন্য আল্লাহ তাআলা নাকি সময়কে থেমে যেতে বলেন। আসলে এই কথাটা যারা বলতে আছে এবং এই হাদিসটা যারা বলতে আছে, এটা কিন্তু একটা জাল হাদিস বলতে আছে। এবং কি যিনি নাকি এই ভিডিওটা প্রথমে বানাইছেন তিনি হাদিসটা সম্পর্কে ভালো করে না জেনেই কিন্তু ভিডিওটা আপলোড করেছে। ভাই, যদি এরকম হতো তাহলে কিন্তু ভাই বোনের যে হক আমরা নষ্ট করি, ভাই বোনের যে হক নষ্ট করি, এরা আরো বেশি করতো। কারণ আল্লাহ তাআলা বলেছে যে জুলুম করবে তার বিচার অবশ্যই অবশ্যই হবে। এখন ভাই বোনের হক নষ্ট করে, এখন বোনে সে বিচার পেতে হলে ভাইয়ের সাথে দেখা হতে হবে। বিষয়টা কিন্তু এরকমই। আর আল্লাহ তাআলা বলেই দিয়েছেন যে তোমার সাথে দুনিয়াতে যার মহাব্বত বেশি থাকবে তার সাথে তোমার দেখা হবে। তো যারা নাকি এই বিয়ে এই হাদিসটা নিয়ে কথা বলতে আছে তারা আসলে এটা পুরোপুরি সঠিক না জেনে কিন্তু তারপরে দেয়া ভিডিও আপলোড করতে আছে এবং ভিডিওটা ভাইরাল হচ্ছে।